নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla Publication. তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে একটা বহু গুরুত্বপূর্ণ বিষয় রাজ্যের চর্চিত অবস্থায় রয়েছে। যারা চাকরি পরীক্ষার্থী রয়েছে কম্পিটিটিভ এক্সামের জন্য, তাদের জন্য এই বিষয়টা এখন কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে যে গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট সেই সংক্রান্ত বিষয়ে বিভিন্ন তথ্যের। তো সেই বিভিন্ন তথ্য অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যে গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, এটা আমরা বহুদিন থেকে শুনছি, সেই সংক্রান্ত যাবতীয় তথ্য সহকারে আজকের এই আলোচনার মাধ্যমে চলে এলাম, তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই আলোচনায় বেসিক্যালি আমাদের ফোকাস থাকবে যে কোন কোন পোস্টে আবেদন করা হবে, অর্থাৎ মোট কতগুলি পোস্ট রয়েছে। আমরা জানি ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় পশ্চিমবঙ্গে তিনটে স্টেপে অর্থাৎ কটি তিনটে যে স্তর রয়েছে সেই স্তরে কটি পোস্টে অর্থাৎ কটি পদ রয়েছে, শূন্য পদের সংখ্যা তো আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে ছ হাজার ছশো বাহান্ন, বাট সেই প্রত্যেকটা পোস্ট কোথায় রয়েছে ইত্যাদি বিষয়, এছাড়াও কবে থেকে ফর্ম ফিল আপ হবে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, এই সংক্রান্ত বিভিন্ন তথ্য সহযোগে থাকছে আজকের এই আলোচনা। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো, এখান থেকে অনেক তথ্য তোমরা পাবে। তো যদি আমরা আলোচনাটা শুরু করে প্রথমে দেখি আমরা কি কি মেন বিষয় ফোকাস করবো। এখানে আমাদের মেন ফোকাস থাকবে এখানে মোট শূন্যপদ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জেলাভিত্তিক শূন্যপদ ইতিমধ্যে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ হয়ে গিয়েছে। সব থেকে বেশি টোটাল যে শূন্যপদ আমরা দেখি ছ হাজার ছশো বাহান্নটি মোট শূন্যপদ রয়েছে, এই শূন্যপদে নিয়োগ করা হবে। মোট পদ সংখ্যা অর্থাৎ টোটাল উনিশটি পোস্ট রয়েছে, সেই উনিশটি পোস্টে নিয়োগ করা হবে জেলা, ব্লক এবং পঞ্চায়েত স্তরে। এছাড়াও রয়েছে বিভিন্ন যোগ্যতার চাকরি, এটা অষ্টম শ্রেণী থেকে একদম উচ্চ মাধ্যমিক শুরু করে পাশাপাশি আমাদের গ্র্যাজুয়েশন বা হায়ার এডুকেশন সমস্ত জায়গায় কিন্তু প্রাধান্যতা রয়েছে, অর্থাৎ একদম নিচু লেভেল থেকে উঁচু লেভেল পর্যন্ত তোমরা এই পদটার জন্য আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে। তো সেই সংক্রান্ত বিভিন্ন তথ্যের পাশাপাশি আমরা বয়সটা বা এজটা দেখে নেব, যেহেতু বিভিন্ন যোগ্যতা বিভিন্ন পদ রয়েছে তো সেই পদের জন্য কি কি বয়স লাগবে সেটা, পাশাপাশি আমাদের বেতন কত রয়েছে ইত্যাদি ভিডিওর মধ্যে থাকবে আলোচনা। তো সমস্ত বিষয়টা তোমাদের এখানে কিন্তু পুরো একদম ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আমরা একটা বিষয় দেখে নিই, এখানে দেখতে পাচ্ছ এখানে গ্রাফের সাহায্যে তোমাদের বিষয়টা বোঝায় যে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নিয়োগ, আমরা তো জানি পশ্চিমবঙ্গে পঞ্চায়েত যে একটা সিস্টেম সেটা হচ্ছে ত্রিস্তরীয়। খুব সিম্পল করে বললে অর্থাৎ একটা গ্রাম স্তরে যেটা গ্রাম পঞ্চায়েত বলা হয়, পঞ্চায়েত সমিতি স্তর যেটা ব্লক লেভেলে, আর একটা জেলা স্তরে রয়েছে জেলা পরিষদ। এই তিনটি স্তরেই তোমাদের টোটাল রিক্রুটমেন্ট করানো হবে এবং প্রত্যেকটি জেলায় আলাদা আলাদা করে তার নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে সমস্ত তথ্য প্রোভাইড করা হবে, এরকমটাই কিন্তু তথ্য উঠে আসছে। পাশাপাশি তোমাদের যে এই তিনটে স্তর আমি দেখালাম, এইখানে কিন্তু পদ সংখ্যা আলাদা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি স্তরে বা প্রত্যেকটি লেভেলের আলাদা আলাদা কিন্তু পদ রয়েছে। তো সেই আলাদা আলাদা যে লেভেল, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের একটা আলাদা, পঞ্চায়েত সমিতির একটা আলাদা, জেলা পরিষদের একটা আলাদা, এই তিনটে স্তরের আলাদা আলাদা করে ভাগ করে আমি প্রত্যেকটা জব প্রোফাইল এখানে ডিসকাস করে দেবো, তোমাদের কোন কোন পোস্ট রয়েছে সেইগুলো তোমরা একটু দেখে নাও ভালো করে। এখানে দেখো প্রথমে আমরা যদি ফোকাস করি গ্রাম পঞ্চায়েত যে স্তরটা, পঞ্চায়েত লেভেলের, তো সেইখানে আমরা দেখব প্রথমেই যে পোস্টটা রয়েছে তোমাদের জন্য গ্রাম পঞ্চায়েত কর্মী, ঠিক আছে। তো এই গ্রাম পঞ্চায়েত কর্মীর ক্ষেত্রে বেতনটা কিন্তু দেখো হাই রয়েছে, হতে পারে গ্রাম পঞ্চায়েতের চাকরি সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা বেতন রয়েছে তোমাদের বলা হচ্ছে। পাশাপাশি তোমাদেরকে অষ্টম শ্রেণী পাস যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র, অর্থাৎ তুমি যদি অষ্টম শ্রেণী পাস হয়ে থাকো, ছেলে মেয়ে তোমরা উভয়ে আবেদন করতে পারছো। তাহলে একটা অষ্টম শ্রেণী পাস ছেলে বা মেয়েও কিন্তু তার গ্রামের যে পঞ্চায়েত সেখানে চাকরি পেতে পারে। আঠেরো থেকে চল্লিশ বছর বয়স রয়েছে, এই বয়স হলে তোমরা কিন্তু আবেদন করবে। এরপরে সরকারি যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী যে ক্ষেত্রে যেরকম ছাড় থাকে সেই ক্ষেত্রে বয়সের ছাড় কিন্তু রয়েছে। নেক্সট পোস্টটা যদি আমরা দেখি সেটা হচ্ছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এটাও কিন্তু গ্রাম পঞ্চায়েত স্তরে, অর্থাৎ পঞ্চায়েত স্তরের একটা পোস্ট। তো এইখানে যে যোগ্যতা দেখো, তোমাদের যেরকমটা বললাম আমি যে অষ্টম শ্রেণী থেকে স্নাতক বা তার ঊর্ধ্বে সমস্ত যোগ্যতা অনুযায়ী কিন্তু এখানে পোস্ট রয়েছে। তাই আমি কোন যোগ্যতায় পারফেক্ট হব, আমি কোন জায়গায় ফিট হব সেটা জানতে গেলে আমাকে সমস্ত পোস্টগুলো দেখতে হবে। আর সমস্ত পোস্টগুলো খুঁজতে হলে এক জায়গায় আলোচনা সুন্দরভাবে রয়েছে, এমন আলোচনাটা ইতিমধ্যে তুমি দেখছো এখানে। তো এখানে স্নাতক এবং কম্পিউটার ডিপ্লোমা থাকলে তুমি এই এক্সিকিউটিভ পোস্টটাতে আবেদন করতে পারছো। পাশাপাশি আবশ্যিক যোগ্যতা কোথাও কোথাও চাওয়া হয়েছে, যেরকম স্নাতকোত্তর ডিগ্রি অথবা সোশ্যাল ওয়ার্কে ডিপ্লোমা থাকতে হবে বা রুরাল ডেভেলপমেন্টে ডিপ্লোমা থাকতে হবে, তবেই আমি এখানে আবেদন করতে পারবো। আমার বেতন হবে চাকরি পাওয়ার পরে আঠাশ হাজার নশো থেকে এখানে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এটা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্ট পঞ্চায়েত লেভেলের। এখানেও বয়সটা দেখো আঠেরো থেকে চল্লিশ বছর চাওয়া হয়েছে। এই বয়সের ব্যাপারটা প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ বলা হয়েছে, কোথাও হয়তো ছাড়ের যে ব্যাপারটা সেটা কিন্তু রয়েছে। পাশাপাশি নেক্সট দেখো গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা পোস্ট পঞ্চায়েত লেভেলের, বাইশ হাজার সাতশো টাকায় বেতন শুরু হবে এবং আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন হতে পারে। যোগ্যতা শুধুমাত্র চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। সাথে ছয় মাসের একটা কম্পিউটার কোর্স থাকতে হবে। তো এই কম্পিউটার কোর্স নিয়ে কারো আশা করছি সমস্যা হবে না, কারণ কম বেশি সবারই আমাদের কম্পিউটার কোর্স বা ডিপ্লোমা ছ মাস বা এক বছরের হয়ে থাকে বা প্রত্যেকেরই আছে। তো গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি একটা অত্যন্ত ইম্পর্টেন্ট পদ গ্রাম পঞ্চায়েত লেভেলের। নেক্সট আমরা দেখবো হচ্ছে গ্রাম পঞ্চায়েত লেভেলেরই আর একটা পোস্ট, নির্মাণ সহায়ক। তো নির্মাণ সহায়ক দেখো এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং এ যোগ্যতা থাকতে হবে, পাশাপাশি ডিপ্লোমা থাকতে হবে। তো সিভিল ইঞ্জিনিয়ারিং এ যে ডিপ্লোমা এটা আমাদের থাকলে কিন্তু আমরা এই পোস্টটিতে আবেদন করতে পারবো। আঠেরো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা থেকে বেতন শুরু, বিরানব্বই হাজার একশো টাকা, অর্থাৎ এখানে কিন্তু বেতনের যে মাত্রা সেটা কিন্তু খুবই হাই রয়েছে, নির্মাণ সহায়ক। নেক্সট আমরা দেখবো এখানে মাধ্যমিক পাস যোগ্যতায়, সাথে আমাকে পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে, তবে আমি গ্রাম পঞ্চায়েত সহায়ক বলে যে পোস্টটা রয়েছে পঞ্চায়েত স্তরের সেইখানে আবেদন করতে পারবো। আমার বয়স আঠেরো হয়ে গেছে, আমি এই পোস্টটায় আবেদন করব, মাধ্যমিক আমি পাস করেছি পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে, তাহলে তুমি কিন্তু এই পোস্টটার জন্য আবেদনের জন্য একজন যোগ্য প্রার্থী। তোমার বেতন হবে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত। সিম্পল ভাবে তোমাকে প্রত্যেকটা পোস্ট আমি বোঝাচ্ছি, একবার করে স্ক্রিনশট বা তোমরা খাতায় নোট ডাউন করে নাও পুরো বিষয়টা। আসছি, অনেক কিছু বিষয় এখানে রয়েছে, তোমাদের ক্লাসের ব্যাপারটা চিন্তা আসছে, ফর্ম ফিল আপ কবে থেকে হবে স্যার এগুলো আসছে, সমস্ত বিষয়টা আমি আস্তে আস্তে করে বলবো, তোমরা জাস্ট দেখে যাও। নেক্সট দেখো এখানে পঞ্চায়েত সমিতি স্তর অর্থাৎ ব্লক লেভেলে, তাহলে গ্রাম পঞ্চায়েত লেভেলের যে আমরা স্তরগুলো দেখলাম সেই পোস্টগুলোকে আমরা ভাগ করে একদম ক্লিয়ার বুঝে নিলাম। এরপরে ব্লকে আমাকে চাকরি করতে গেলে অর্থাৎ পঞ্চায়েত সমিতি স্তরে চাকরি করতে গেলে কি কি পোস্ট রয়েছে, কি কি যোগ্যতা লাগবে সেটা দেখে নেই। দেখো প্রথম যে পোস্ট আমি দেখাচ্ছি ডেটা এন্ট্রি অপারেটর, একজন ডিইও অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটরের বেতন এখানে বলছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। যোগ্যতা কি বলেছে দেখো, শুধুমাত্র মাধ্যমিক পাস। তাহলে এত হাই লেভেলের একটা বেতন, সাথে এই যোগ্যতা একটা খুবই ভালো তোমার জন্য সুযোগ। পাশাপাশি তোমাকে আবশ্যিক যে যোগ্যতা সেটা বলেছে ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে এক বছর তোমাকে কাজের একটা অভিজ্ঞতা থাকতে হবে। আর বয়সটা দেখো আঠেরো থেকে চল্লিশ, মেল ফিমেল উভয়ই আবেদন করতে পারছো এখানে। পরবর্তী যে পোস্ট আমরা দেখবো ব্লক ইনফরমেটিক্স অফিসার, এটাও কিন্তু ব্লক স্তর অর্থাৎ পঞ্চায়েত সমিতি স্তরে ব্লকে। যোগ্যতা বলা হচ্ছে কম্পিউটার সায়েন্স করতে হবে, তার মানে কম্পিউটার সায়েন্সে ব্যাচেলর থাকতে হবে, অথবা একটা ডিওইএসিসি এই লেভেলের একটা সার্টিফিকেট কোর্স যেন থাকে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারছো। আঠেরো থেকে চল্লিশ বয়স, বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত তোমার বেতন হলে তুমি এখানে আবেদন করতে পারছো। নেক্সট পোস্টটা বলছে ক্লার্ক কাম টাইপিস্ট। তো এই ক্লার্ক কাম টাইপিস্ট পদটি এর জন্য তোমাকে আবেদন করতে হলে মাস্ট তোমাকে মাধ্যমিক পাস করতে হবে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, সাথে কম্পিউটারে টাইপিং এর দক্ষতা থাকতে হবে এবং এমএস ওয়ার্ডের কাজের অভিজ্ঞতা। আশা করছি এই যে দক্ষতা বা অভিজ্ঞতা তোমাদের প্রত্যেকেরই কম বেশি আছে। তুমি আঠেরো বছর হয়েছো, এই পোস্টটির জন্য আবেদন করে দাও মাধ্যমিক পাস করে থাকলে। বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশোর মধ্যে তোমার বেতন নির্ধারিত হয়ে যাবে। পঞ্চায়েত সমিতি স্তরের আর একটা গুরুত্বপূর্ণ পোস্ট এখানে পঞ্চায়েত সমিতি পিয়ন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতায়। আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী ছেলেমেয়েরা সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা ইনকাম করবে, এর থেকে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় আর ভালো চাকরি হয় না। তো পঞ্চায়েত সমিতির এই পোস্টটি তোমার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। নেক্সট আমরা দেখব অ্যাকাউন্টস ক্লার্ক, এটাও কিন্তু ব্লক লেভেলের অর্থাৎ পঞ্চায়েত সমিতি স্তরের, মাধ্যমিক পাস যোগ্যতা সঙ্গে কম্পিউটার থাকতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারছো। বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো তোমার বেতন হবে এখানে।
নেক্সট পোস্ট আমরা দেখব লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে জেলা স্তর। তাহলে আমরা আস্তে আস্তে দেখো পঞ্চায়েত স্তর দেখলাম, পঞ্চায়েতের অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কি কি চাকরি পাবো আমরা বা পেতে পারি, পাশাপাশি ব্লকে আমরা কি কি চাকরি পেতে পারি, এরপর আমরা জেলা স্তর অর্থাৎ জেলা পরিষদে আমরা কি কি পোস্ট রয়েছে সেগুলো দেখে নেব। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা এল ডি এ বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে শুরু এই চাকরিটি। মাধ্যমিক পাস বা সমতুল্য এবং টাইপিং এর জন্য বা টাইপ লেখার জ্ঞান থাকতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারছো। অর্থাৎ এখানে তোমাকে যে বেসিক রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে সেটা কিন্তু আহামরি চাইনি এখানে। জাস্ট তুমি মাধ্যমিক অষ্টম শ্রেণী গ্র্যাজুয়েশন পাস করো, সঙ্গে কম্পিউটারে দক্ষতা থাকুক, তুমি এখানে আবেদন করতে পারছো। এইভাবে কিন্তু প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে বলা হচ্ছে। তারপরে দেখো গ্রুপ ডি কর্মী, জেলা পরিষদে গ্রুপ ডি হিসাবে তোমাকে নিয়োগ করবে। তুমি যদি অষ্টম শ্রেণী পাস হয়ে থাকো, তোমার বয়স যদি একজন আঠেরো বছর হয়ে থাকে ভারতের, অষ্টম শ্রেণী পাশে ছেলে মেয়ে তোমরা আবেদন করতে পারবে। বেতন তোমাকে দেবে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। পরবর্তী পদটা হচ্ছে স্টেনোগ্রাফার, স্নাতক ডিগ্রি একজন ছেলে বা মেয়ে আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের, সে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারছে। আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা তোমার বেতন হবে। অর্থাৎ প্রত্যেকটি পোস্টে যে বেতন স্ট্রাকচার সেটা কিন্তু খুব ভালো রয়েছে। নেক্সট অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট, এটার জন্য কমার্সে স্নাতক থাকতে হবে। তো কিছু কিছু পোস্ট রয়েছে যেগুলো কিন্তু একটু অন্যরকম, বাট তোমাদের বেশিরভাগ পোস্টই কিন্তু সবার জন্যই অ্যাপ্লিকেবল, কম বেশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমরা সকলেই পাস করে থাকি। তো বয়স হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর হতে হবে, চব্বিশ হাজার সাতশো টাকার বেতন শুরু আর তেষট্টি হাজার নশো টাকা পর্যন্ত বেতন হতে পারে। পরবর্তী পোস্টটি বলছি ডেটা এন্ট্রি অপারেটর, জেলা স্তরে অর্থাৎ জেলা পরিষদ লেভেলের এই চাকরি, মাধ্যমিক পাস যোগ্যতা সঙ্গে তিন মাসের কম্পিউটারে ট্রেনিং থাকতে হবে, তাহলেই তুমি আবেদন করতে পারছো। এছাড়া ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আঠেরো থেকে চল্লিশ বছর বয়স, বাইশ হাজার সাতশো টাকা বেতন শুরু, আটান্ন হাজার পাঁচশো টাকা বেতন শেষ। নেক্সট পোস্ট হচ্ছে তোমাদের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, মাধ্যমিক পাস যোগ্যতায় আঠেরো থেকে চল্লিশ বছর বয়স, বাইশ হাজার সাতশো থেকে বেতন শুরু হয়ে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন হবে এই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের জন্য, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। নেক্সট দেখো অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার, মাধ্যমিক পাস যোগ্যতায়। এছাড়াও রয়েছে জেলা ইনফরমেশন অ্যানালিস্ট। তো আমরা এখন দেখলাম তিনটি স্তর অর্থাৎ ত্রিস্তরীয় যে ব্যবস্থা সেইখানে তিনটি স্তরে নিয়োগ হবে। কি কি পোস্ট রয়েছে, কতগুলো পদ রয়েছে, তার জন্য যোগ্যতা, বেতন এবং বয়স। তো আমরা যদি সামারাইজ করি বিষয়টাকে দেখবো, এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় মোটামুটি আটটি পোস্ট রয়েছে, পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় তিনটি, উচ্চ মাধ্যমিকে একটি, স্নাতকে দুটি এবং অন্যান্য পাঁচটি, এভাবে কিন্তু ভাগ রয়েছে। আচ্ছা, তো এই গেল বিস্তারিত বিষয়। এরপরে তোমাদের মনে একটা প্রশ্ন জাগবে, সেই প্রশ্নটা হচ্ছে তোমাদের একটু বলে দিই আমি এখানে যে ফর্ম ফিল আপ কবে থেকে হবে। এছাড়াও আরো অনেকগুলো কথা তোমাদের সাথে বলবো এখানে আমি।
দেখো, তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের যে পঞ্চায়েত রিক্রুটমেন্টের একটা নতুন করে ওয়েবসাইট ক্রিয়েট হয়েছে সেই ওয়েবসাইটটি জেনে না থাকো তাহলে একটু দেখে নাও, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে সমস্ত তথ্য প্রকাশিত হবে। তো সম্প্রতি আমরা দেখলাম কি লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে, তার ফলাফল প্রকাশিত হয়েছে। তার আগে থেকেই এই যে রিক্রুটমেন্ট, এটা কিন্তু একটা রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় চলছে, অর্থাৎ শুধুমাত্র রেজিস্ট্রেশন করা যাচ্ছে। হ্যাঁ, তোমরা এখন চাইলে রেজিস্ট্রেশন করতে পারো এই পোর্টালটিতে এসে। তো এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরেই তুমি ফর্মটি ফিল আপ করতে পারবে। বাট ইতিমধ্যে ইতিমধ্যে এখনো পর্যন্ত যদি আমরা দেখি তো কোনো রকম কোনো ফর্ম ফিল আপের যে বিষয় শুরু হয়নি, এই কথাটা তোমরা মাথায় রেখে দাও। তাহলে স্যার কবে ফর্ম ফিল আপ হবে? তো আমি তোমাদের একদম ক্লিয়ার কাট কথা বলবো বা ক্লিয়ার কাট একদম পয়েন্ট দেবো এখানে। যতদূর আমরা জানতে পেরেছি বিভিন্ন সূত্র মারফত, তোমাদের যে ফর্ম ফিল আপ প্রক্রিয়া, সেই ফর্ম ফিল আপ প্রক্রিয়ায় একটু একটা বিষয় চলছে রাজ্যে, ইতিমধ্যে আমরা জেনেছি বিভিন্ন নিউজ মাধ্যমে। সেটা হচ্ছে যে মাননীয় মহামান্য যে কলকাতা হাইকোর্ট, তার নির্দেশে ওবিসি প্রার্থীদের যে সার্টিফিকেট বাতিল হয়েছে এবং সেই নিয়ে যে একটা ইস্যু ক্রিয়েট হয়েছে রাজ্য স্তরে, তো সেই বিষয়টি কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট স্তরে গিয়েছে। তো সুপ্রিম কোর্টে যেহেতু এখন সামার ভ্যাকেশন চলছে এবং এই কেসটা সুপ্রিম কোর্টের ফাইনাল রায় বা ইত্যাদি বিষয় যে সমস্ত রয়েছে এইগুলোর উপরে না সম্পূর্ণ ক্লিয়ারিটি আসার ফলে এখনো পর্যন্ত যে রিক্রুটমেন্টের প্রসেস অর্থাৎ ফর্ম ফিল আপ, এই নিয়ে নতুন করে যে বিজ্ঞপ্তি বা নতুন করে যে বিষয় সেইগুলোতে এগোনো যাচ্ছে না, এরকমটা কিন্তু আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি। অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপ এখনো শুরু হয়নি, বাট ফর্ম ফিল আপ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। তো ইতিমধ্যে যেহেতু আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে, ফর্ম ফিল আপও খুব শীঘ্রই হয়ে যাবে। অনেক পোস্ট রয়েছে, প্রায় সাড়ে ছ হাজার পোস্ট, মানে একটা হিউজ ভ্যাকেন্সি। রাজ্যের ছেলেমেয়েরা তোমাদের জন্য কিন্তু একটা অনেক বড় বিগ অপরচুনিটি। তো এটুকু তোমাদের বললাম। পাশাপাশি তোমরা যারা চাকরির জন্য প্রস্তুতি নিতে চাইছো, বিশেষ করে এই পঞ্চায়েত রিক্রুটমেন্টের ক্ষেত্রে, তাদের জন্য একটি বিষয় আমি এখানে বলে দেবো। মানে আমি তোমাদের সমস্ত ইনফরমেশন দিলাম, পাশাপাশি তোমাদের অন্যান্য যাবতীয় তথ্য এবং বিভিন্ন কন্টেন্ট পাওয়ার জন্য আমাদের এই বইটি রয়েছে, ফ্লিপকার্ট অ্যামাজনে অবশ্যই অ্যাভেলেবেল রয়েছে, পাশাপাশি আমাদের ওয়েবসাইটও অ্যাভেলেবেল রয়েছে, এক্সাম exam bangla যে পাবলিকেশন তার ওয়েবসাইটে চাইলে তোমরা এটা সংগ্রহ করে দেখতে পারো। তো এখানে তোমাদের কিন্তু সমস্ত ইনফরমেশন এবং এই গ্রাম পঞ্চায়েতের বইটি তোমাদের প্রিপারেশনও হেল্প করবে। তো আশা করছি পুরো বিষয়টা তোমরা বুঝতে পারলে। খুব ভালো লাগলে সেশনটিকে লাইক করে দিও। দেখা হবে পরবর্তী সেশনে আমাদের, সেখানে আমরা সিলেবাস বা পোস্ট রেসপন্সিবিলিটি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের এই আলোচনায় এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বা পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।